এইবার মমিন বান্দার দুই নাম্বার গুণাবলী ওয়াল্লাযিনা হুম আমিল লাগবী মুরিদু মুমিন বান্দার দুই নাম্বার গুণাবলী বলি কথা-বাতরা বলা যাবে না এক জায়গায় বসে দুই তিন ঘন্টা গল্প ও খারাপ তুমি খারাপ এ ভালো না সে ভালো না মুনাই গীবত কমিটির সভাপতি সেক্রেটারি বসে গেছে কথা কোন মানুষের সমালোচনা করে মজা লাগে নিজের আত্ম সমালোচনা করা দরকার আছে না নাই এদেশের একজন তরুণ মোবাসের দিনের দায়ী দিন আমির হামজা ভাই একটি সংবাদ সম্মেলন বা সাংবাদিকদের সাথে করতে গিয়ে জবানের জড়তার কারণে হোক অথবা নিজের অসতর্কতার কারণেই হোক একটু অনিশ বিষ করে উনি কথা বলে ফেলে দিয়েছেন যে নাবি হলেন সংবাদবাহক বার্তাবাহক সেই হিসাবে নবীও সাংবাদিক ছিলেন এই কথা বলার কারণে আমরা যাকে আদর্শ নেতা হিসাবে মানি মোহাম্মদ রসুল্লাহ তাকে আল্লাহ যে নাম দিয়ে দুনিয়ায় পাঠিয়েছিলেন তার নাম নবী নবী শব্দের শাব্দিক অর্থ বলেন জিজ্ঞাসা করলে আমরা সবাই অনেকে জানি নবী মানে সংবাদ বাহু সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি এ অর্থে নবী সাংবাদিক ছিলেন সোশ্যাল মিডিয়া জুড়ে এত সমালোচনা আমরা বলতে চাই নবীর ক্ষেত্রে নবীর সম্মানের দিকে তাকায়া এমন শব্দ চয়ন করা ঠিক না যেটাতে রসুলের সম্মান ছোট হয় খাটো হয় কথা বলেন ঠিক না এই ব্যাপারে তিনি হয়তোবা একটু ভুল করেইছেন আমার গতকালকে আমি আলোচনা শুনলাম আমির হামজা ভাই চুয়াডাঙ্গা জেলার এক মাহফিলে যায়া উনি প্রকাশ্যে বলতেছেন যে আমি হয়তোবা জবানের কারণে এই কথাটা একটু নির্বিষ হয়ে গেছে রসুলের সামনে হয়তো বা একটু বেয়াদুরি হয়ে গেছে আমি আল্লাহর কাছে ক্ষমা চেয়েছি এমন কি আমি তাহাজ পরে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছি আমার আল্লাহ আমাকে মাফ করে দিতেও পারেন কিন্তু আপনারা যারা সমালোচনা করেছেন আপনাদের কি হবে কেউ তাকে কাফের ফতিয়া দিল কেউ বলে আমির হামজা গাজা খা আচ্ছা বলেন তো আমির হামজা কি গাঁজা খ এই কথা যিনি বলেছেন বলেন তো উনি কি ঠিক বলেছেন সমালোচনা হবে গঠনমূলক সমালোচনা হবে সংশোধনের উদ্দেশ্যে সমালোচনার ভাষা হবে ভাষা ভাষা সুন্দর ভাষায় সমালোচনা করতে হবে কথা বলে আক্রমণাত্মক ভাষা ব্যবহার করা যাবে না মাজলুম আলেম আমির হামজাকে আয়না ঘরে রাখা হয়েছিল উনি বারবার বলেছেন আমাকে এগারো ঘন্টা ঝুলিয়ে রাখছিল উল্টে দিক করিয়া তাহলে যেই মানুষের উপরে এত টর্চার করা হয়েছে নির্যাতন করা হয়েছে সে মানসিক ভাবে হয়তো বা পুরোটা সুস্থ না এই জন্য মানুষটাকে যা ইচ্ছে তাই বলবেন কথা না কে আল্লাহর পক্ষ থেকে যাদের উপরে হয়। আর সেই কথাগুলো মানুষের কাছে উম্মতের কাছে প্রচার যিনি করেন তাকেই নাবি বলা হয় কথা বলেন ঠিক এই অদৃশ্যের সংবাদ যিনি প্রচার করেন তিনি কি নাবি বলেন কি আজকে এই কথা নিয়ে আমরা যা শুরু করেছি ভাই এত কাদা সোরা করলে কাদা সরাসরি করলে একে অপরের এত সমালোচনা করলে মানুষ আমাদেরকে কি বলবে এই আমরা ঘৃণা সরাবো না কেউ যদি ভুল করে কাছে গিয়ে সংশোধন করার চেষ্টা করব। মফতি আমির হামজা একজন মানুষ তারও ভুল হতে পারে কিন্তু এটাকে নিয়ে কাফের ফতুয়া দেবেন আমির হামজা গাজা খায় এগুলো বলে একজন আলেমের সম্মান ছোট করা যাবে না কথা বলেন ঠিক আর ভাইরা মুফতি আমির হামজার পিছনে এত সমালোচনা কেন জানেন মূল কথা হলো আজ থেকে চিন্তা করবেন কয়েক মাস আগেও কিন্তু তার এত সমালোচনা ছিল না শুধুমাত্র এমপি পদপ্রার্থী হওয়ার কারণে যে একজন আলেম এমপি পদপ্রার্থী হয়েছে আল্লাহ যদি বিজয়ের মালা পরাইয়া সংসদ পর্যন্ত চলে যা অনেক রামবামের ঘুম হারাম হবে কথা বলে ঠিক অনেক হুজুর পর্যন্ত এটা মানতে না যে আমির হামজা সংসদে যাবে আরে ভাই আপনিও যান আপনিও এমপি চলে যান না সংসদে সমস্যা কথা ওখানে যায়া দেখেন তো এই পার্লামেন্টে আল্লাহর আইনটা চালু করা যায় কিনা সবাই মিলে চেষ্টা করেন বাংলাদেশটাকে একটা সুন্দর বাংলাদেশ গঠন করা যায় কিনা শান্তির বাংলাদেশ করা যায় কিনা সবাই মিলেমিশে দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে এই দেশটাকে সুদমুক্ত মুক্ত জিনামুক্ত চাদাবাদ মুক্ত একটা সুন্দর বাংলাদেশ করা যায় কিনা সবাই চেষ্টা করে কথা কয় না কে আমির হামজার শত্রু বেড়ে গেছে তাতে কি হয়েছে যত সমালোচনা করবেন উনি যদি অপরাধী না হন কি বলেন তাতে কি সম্মান না আল্লাহ রায় দিবে আমরা বলতে চাই আমির হামজা ভাইকে ভাই আরো সতর্ক থেকে কথা বলবেন কারণ আপনার প্রত্যেকটা কথা এখন রেকর্ড করা হচ্ছে আর বাতিল শক্তিরা তাকায় আছে যে একটু নির্বিষ হয়ে গেলে ওইটা দিয়ে চোদ্দ গোষ্ঠী উদ্ধার করবে কথা এই জন্য আমির হামজা ভাই সতর্ক থাকবেন বিশেষ করে রসুলের ব্যাপারে কথা বলতে গেলে আল্লাহর ব্যাপারে কথা বলতে গেলে শক্ত চয়নের ক্ষেত্রে অবশ্যই প্রত্যেকটা বক্তা দিনের দায়ী মুফাসসিরদের সতর্ক থাকতে হবে যাতে রসুলের সানে চুল পরিমাণে ব্যাধবী না হয়

সেই নবীর সম্মান মর্যাদা আল্লাহর রাব্বুল আলামিন বৃদ্ধি করেছেন আল্লাহর পরেই যার সম্মান তার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিঃসন্দেহে আমির হামজা ভাইও রাসূলকে কলিজা দিয়ে মুহাব্বত করেন শব্দ চয়নের ক্ষেত্রে হয়তোবা তার ভুল হয়ে গেছে উনি তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে মাপ চেয়েছেন আল্লাহ তাকে maaf করে দিতে পারেন কিন্তু যারা সমালোচনা করতেছেন কাফের ফতোয়া দিচ্ছেন গাজাখোর বলতেছেন স্যান্ডেল পেটা করতে চাইতেছেন জুতার বাড়ি মারতে চাইতেছেন তাদের অবস্থা কি হবে এত বাড়াবাড়ি করা আমাদের ঠিক না কথা বলে না কেন আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করেন আমরা যেন একে অপরের বিরুদ্ধে সমালোচনা থেকে বিরত থাকতে পারি আল্লাহ তাওফিক দান করেন জোরে বলেন আমিন সম্মানিত ভাইয়েরা আমার দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন বাজান আমি যে কথা বলতে চাচ্ছিলাম মুমিন বান্দার দুই নাম্বার গোনা বলি ওয়াল্লাযিনা হুম আনিল লাগাউই মুরিদু মমিন বান্দার দুই নাম্বার গোনা বলি ওনার তো কথাবার্তা বলা যাবে না আজে বাজে কথা বলা যাবে না এক জায়গায় বসে দুই তিন ঘন্টা চায়ের কাপে ঝড় এ খারাপ সে খারাপ অমুক ভালো না তমুক ভালো না আরে ভাই মানুষের সমালোচনা করেন নিজের আত্ম সমালোচনা করেন নিজের জীবনের তুলিটিগুলো তালাশ করেন অন্যের ভুল ধরতে ধরতে নিজে ভুলের মহাসাগরে ডুবে থাকবেন টেরও পাবেন না এই জন্য আমরা অন্যের ভুল না ধরে নিজের ভুল ধরার চেষ্টা করবো ইনশা প্রত্যেকটা কথা যেন হয় আত্মসমালোচনার উদ্দেশ্যে নিজেকে সংশোধন করার উদ্দেশ্যে তাহলে জবান কথা বুঝে মমিন মান্দার শুনে কথা বলা লাগবে কারণ আপনার আমার জবানের প্রত্যেকটা কথা রেকর্ড করতেছেন কে মায়াল বান্দা এমন কোন কথা বলে না যে কথা রেকর্ড করার জন্য আমার ফেরেশতা নাই আপনার আমার জীবনের প্রত্যেকটা কথা রেকর্ড করা হচ্ছে কথা বলেন ঠিক কি না কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন সম্মানিত দুইজন লেখক ফেরেশতা সদা সর্বদা আপনারা আমার জীবনের ডাইরিটা লিখতেছে বাজান এজন্য দিনের আলোতে রাতে রাতে গোপনে প্রকাশে যা করতেছেন যা বলতেছেন সব লিপিবদ্ধ করা হচ্ছে আপনার আমল নামার ডাইরিতে কথা বলেন ঠিক কি না এজন্য মমিন বান্দা জবান দে যা ইচ্ছা তাই বলবে না মমিন বান্দা জবান দে সেই কথা বলবে যে কথা বললে সব হয় কি হয় জোরে বলেন কি হয় মমিন মান্দার দুই নাম্বার গুণা বলি অনার্থক কাজ করা যাবে না মমিনের টাকা হলে মমিন সিনেমা হল বানাবে না যাত্রা গানের আয়োজন করবে না গানের কনসার্ট দেবে না মদের বার দেবে না মমিনের টাকা হলে রাস্তার মোড়ে মোড়ে মূর্তি বানায় আর আগবে না বিগত সরকারে যারা ক্ষমতায় ছিল একটা দুইটা নয় রাস্তার মোড়ে মোড়ে সাড়ে চার হাজার কোটি টাকার ভাস্কর্য বানাইছিল সাড়ে চার হাজার কোটি টাকা কত টাকা চিন্তা করেন হ্যাঁ ভাস্কর্য বানায় লাভটা কি হলো পাঁচে আগস্টে মানুষ আহারে ওনার বাবার সেই ভাস্কর্য ভ্যান গিয়া কেউ মাথার উপরে প্রেসার করছে কেউ হাতুড়িতে বাড়ি মারছে কেউবা পানিতে সুবায় সুবাইয়ে জুতো মারছে এতে ওনারা বাবার সম্মান কমছে না বাড়ছে আর জন্য ওই টাকা দেউনি উনি মসজিদ বানাইতো মাদ্রাসায় বানাইতো এ দেশের গরিব দুঃখী মানুষের জন্য খরচ করতো ওই টাকা দিয়ে যদি ভালো কিছু করতো ওনারা বাবা কবরের শুয়ে থেকে সব পেতো এজন্য মুসলমানের টাকা হলে মুসলমান কখনো ভাস্কর্য মূর্তি বানাইতে পারে না কথা বলেন ঠিক কিনা মুসলমানের টাকা হলে মুসলমান কি করবে মসজিদ বানাবে মাদ্রাসা বানাবে ঈদগাহ মাঠ বানাবে কবরস্থান বানাবে কথা বলেন ঠিক এই যে আইয়ুব আলী মোল্লা ভাই তারা এত কষ্ট করে একটা তিনি প্রতিষ্ঠান দাঁড় করাইছেন সাইফুল ভাই সহ অনেকে অক্লান্ত পরিশ্রম করে যে একটা সুন্দর মাদ্রাসা তৈরি করেছেন কার খুশির জন্য আল্লাহ জোরে বলেন এই জন্য বাজান টাকা দিলে সম্পদ দিলে ভালো কাজে ব্যয় করা লাগবে অপচয় নষ্ট করা যাবে না মমিনের টাকা হলে মমিন ভালো ভালো কাজে ব্যয় করবে কথা বলেন রাস্তার মরে মোরে লেখে রাখেন সুবহান আল্লাহ আলহামদুল ইল্লাহ আল্লাহ আকবর লা ইলাহা ইল্লাহল্লাহ যত মানুষের চোখ পড়বে রবের তাসবি বিবাদ করবে যে লিখে রাখবে তার আমন নামায় সব যাবে যে তেলাউৎ করবে তার আমলনামাতেও সব লেখা হবে পারবত ইনশাল্লাহ যুবক যারা আছো রাস্তার মোড়ে মরে বিদ্যুতের খুঁটিতে খুঁটিতে বিভিন্ন জায়গায় এগুলো লিখে রাখবা আল্লাহ আমাদের বুঝ দান করেন জোরে বলেন আমি মমিন দুই নাম্বার গোনা বলি জিনিস কান দিয়ে শ্রবণ করা যাবে না এই কানে ইয়ারফোন লাগায় গান শোনা যাবে না রূপ না আছে কমর দোলাইয়া আল্লাহর ফেরেস তারা কবর নিয়ে পিটাবে ঝোলাইয়া ঝোলাইয়া সিরাজগঞ্জের এক যুবক কানের ভিতরে ইয়ারফোন লাগাইয়া রেল লাইনে রেল লাইনের উপর দেখাইতে যাইতেছে ট্রেন এসে ধাক্কা মেরে তিন টুকরা করে ধুয়ে গেছে মরার পরেও খানের ভিতর ফোন লাগানি ছিল কয়েকদিন আগে দেখলাম একটা ছেলে টিকটক করতেছে ট্রেনের আগে যায় বোঝেন নাই ট্রেন আসতেছে ও আগে যায় দুই পকেটে হাত দিয়ে হেঁটে যাচ্ছে সুপার স্টার খানের মতো এমন ভাব নিয়ে যখন হেঁটে যাচ্ছে ট্রেন এসে ধাক্কা মেরে উল্টে ধুয়ে গেছে পরে দেখলাম এই যে সেন আপনারা জিন্সের প্যান্ট পরছে ওই জায়গায় মনে করেন পিছনের কাপড় সিঁড়ে কি দেখা যাচ্ছে আর বলবো না কি হলো তোর টিকটক করা ভাই রেল লাইনের সামনে যায় আসতেছে টিকটক করতেছে ধাক্কা মেরে ফেলা পিছনের জিনিস দেখা যাচ্ছে কতক্ষণ ঢেকে না এরকম পাগল ছাগল আছে না নাই রেল লাইনে যায়া কানের ভিতরে ইয়ারফোন লাগায়া

তাহলে মমিন বান্দার দুই নাম্বার গুনা বলি জবান দে সে কথা বলবো যে কথা বললে সব হয় সমাজে সেই কাজ চালু করব যে কাজ চালু করলে সব হয় এই কান দিয়ে সেই জিনিসগুলো শ্রবণ করব যেগুলো শুনলে সব হয় এক কথাই সব আছে যে কানে সব আছে যে কানে গুণা আছে যে কানে আল্লাহ পাক আমাদের সবাইকে গুণা মুক্ত জিন্দিগি দান করেন জোরে বলেন আমিন শোনেন সহজ কথা মন্দ কথা বলবো না মন্দ কাজ করব না মন্দ কিছু শুনবো না ইনশা এইবার মমিন বান্দার তিন নাম্বার গুনা বলি আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলু মমিন বান্দার তিন নাম্বার গুণা বলি আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন মমিন বান্দাকে আল্লাহ যদি নিসাব পরিমানে সম্পদের মালিক বানায় দেয় মমিন বান্দাকে আল্লাহ যদি ধনী বানায় দেয় মমিন বান্দা সক্রিয়ভাবে হিসাব করে করে বছরে যাকাত দেবে কার ভয়ে আল্লাহ যাকাত দেওয়া ধনীদের জন্য নফল না ফরজ নামাজ আদায় করা যেমনি ফরজ যাকাত দেওয়া তেমনি ফরজ যাকাত হলো আর্থিক ইবাদত আল্লাহু আকবার আল্লাহু এ ভাই এ বসেন বসেন আর কয়েকটা মিনিট আমি এক খুব দ্রুত গতিতে শেষ করে দেবো ইনশাআল্লাহ সাতটা গুণা বলি একটু শুনে যান বাজান আমল করা হতে একটু বসেন এত দূর থেকে কষ্ট করে আসলাম যদি না শোনেন খারাপ লাগবে না একটু বসেন দশ পনেরো মিনিটের মধ্যে আমি ছেড়ে দেবো ইনশাল্লাহ এই যুবক ভাইয়া ভাইয়া ও ভাইয়া ভাই বসেন আমি তো জানি এখানে যারা আছে অধিকাংশ আমাদের মহাব্বতের মানুষ বিভিন্ন এলাকা থেকে আপনারা আসছেন তাই না একটু মহাব্বত করে আসছেন আমারে ফেলায় চলে যাবেন হ্যাঁ আমি জানি আপনাদের ব্যস্ততা আছে কর্মজীবন আছে বেশি রাত পর্যন্ত কথা শোনা আপনাদের জন্য কষ্ট প্রোগ্রামটা বারোটায় শেষ হলে আপনাদের জন্য ভালো হইতো তাই না ভাই এই বুঝতে পেরেছি কয়েকটা মিনিট দেন আমি আলোচনাটা শেষ করে যাই খুব দ্রুত গতিতে মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান বাজান এদিকে খেল করেন যুবক চার নাম্বার গুণে বলে এসে গেছেন এই যে তিন এরপরই তো স্যার তোমাদেরই ওয়াজ হবে ইংসা তাকবি দা লাগে তকবি তাহলে মমিন মাদার তিন নাম্বার গুনা বলি ভল্লে দিন হম লিজ কাতি বাই মমিন বান্দার তিন নাম্বার গোনা বলি আল্লাহ যদি মমিন বান্দাকে সম্পদ দান করে নিসাব পরিমাণে সম্পদের মালিক বানায় দেয় মমিন বান্দা সক্রিয় ভাবে বছরে কয় লাখ টাকার কয় হাজার টাকা জাকাত দিবে কয় কোটি টাকার কয় লাখ টাকা জাকা দিবে মমিন বান্দা সক্রিয় ভাবে হিসাব করে করে বছরে জাকাত দেবে কয় দিন জোরে বলে সম্পদের উপরে জাকা ফরজ দিতে হবে কয় দিন বছরে একদিন জাকাত দিবেন বছরে একদিন আরে ভাই যারা জাকাত দিচ্ছেন তারা শুক্রিয়া আদায় করবেন আল্লাহর কাছে বলবেন আল্লাহ আমার মতো হতভাগাকে যে আপনি জাকাত দাতা হিসেবে কবুল করেছেন আলহামদুলিল্লাহ হে রব তোমার শুক্রিয়া যে জাকাত দাতাদের মধ্যে আমিও একজন এ কথা কন্যা দেন না জাকাত রাগ করেন নাকি আপনারা ভালো করে বোঝার চেষ্টা করবেন বাজান গো আমার জাকাত দাতাদের তালিকায় আল্লাহ আপনাকে কবুল করেছে আল্লাহ হাত এই জায়গায় রাখে না আপনাকে মহাব্বত করে হাত রাখছে কোন জায়গায় জোরে বলেন ভালো করে বোঝার চেষ্টা করবেন জাকাত দিলে ধনীর সম্পদ কমে না বাড়ে ভালো করে বোঝার চেষ্টা করবেন বাজান এই বাংলাদেশের চুয়ান্ন বছর কেটে গেল প্রত্যেকবার প্রধানমন্ত্রী হয়েছে মুসলমান এরপরে এই দেশে কেউ শান্তির একটা বাংলাদেশ কায়েম করতে পারল না প্রত্যেকটা নেতা নির্বাচনের আগে বলে দারিদ্র্যমুক্ত বাংলাদেশ গর্ব কিন্তু কোনো মানুষ আজ পর্যন্ত দারিদ্র্যমুক্ত বাংলাদেশ গড়তে পারল না মনে রাখবেন বাংলাদেশকে যদি দারিদ্র্যমুক্ত বাংলাদেশ গড়তে চান যত বড় নেতা আসেন আমাদের একটা কথা আপনারা আমল করবেন আল্লাহ তালা আল্লাহ তালা যে বিধান দিয়েছেন জাকাত ভিত্তিক অর্থনীতি দিয়েছেন এই জাকাত ভিত্তিক অর্থনীতি চালু না হওয়া পর্যন্ত বাংলাদেশকে দারিদ্র মুক্ত করা সম্ভব হবে না জাকাত ভিত্তিক অর্থনীতি চালু করা লাগবে আমাদের দেশে জাকাত ভিত্তিক অর্থনীতি নাকি সুদ ভিত্তিক অর্থনীতি সুদ ভিত্তিক অর্থনীতি হালাল না হারাম এই হারাম অর্থনীতি দিয়ে পশ্চিমকালে বাংলাদেশকে দারিদ্র মুক্ত করা সম্ভব হবে বাংলাদেশকে দারিদ্র মুক্ত করতে হলে জাকাত ভিত্তিক অর্থনীতি চালু করা লাগবে শোনেন শোনেন এদিক শোনেন আমার দেশের ধনীরা জাকাত দেয় কিভাবে জানেন ইনি ধনী মানুষ জাকাতের সে এক কোটি টাকা কোন মতে পাঁচ দশ লাখ টাকা জাকাত দিয়ে নিজের নব্বই লাখ টাকা জাকাত নিজে মেরে খায় উনি ধনী মানুষ জাকাত আসে দশ লাখ টাকা কোন মতে দুই এক লাখ টাকার জাকাত দিয়ে নিজের ছয় লাখ টাকা জাকাত নিজেই মেরে খা এদেশের ধনীরা জাকাত মানেই পাইছে সারিয়াল লঙ্গি অমুক নেতা সেরাগালি গালি না অমুক স্কুল মাঠে জাকাদের শাড়ি লঙ্গি বিতরণ করবে আপনারা আসবেন বাপরে বাপ শাড়ি লঙ্গি পাঁচ হাজার মানুষ এসে পঞ্চাশ হাজার ঠেলা ঠেলিয়ার গুদে গুদি করিয়া পায়ের তলে পরে আটজন মারা গেছে প্রত্যেকটা সেলেনে সেলেনি নিউজ হচ্ছে অমুক শিল্পপতি জাকাত দিতে গিয়া আটজন মানুষ মারা গেছে মনে রাখবেন জাকাত দিতে গিয়ে এইভাবে পায়ের তলে পড়ে যদি মানুষ মারা যায় কিয়ামতের ময়দানে জাকাত দেওয়ার সব দূরের কথা মানুষ হত্যাকারীর গুনাহ নিয়ে আপনাকে জাহান্নামে যেতে হবে এটা জাকাত দেওয়ার পদ্ধতি না এটা জাকাত দেওয়ার সিস্টেম না আর জাকাত মানে শাড়ি লঙ্গি না এমন লঙ্গি দেয় দুইশো টাকা দাম লিটল লঙ্গি পরে থাকলে ওর জান্নাত জাহান্নাম সব দেখা এমন শাড়ি দেয় তিনশো টাকা দাম ধুয়ে দিলে শাড়ি না মশারি খুঁজে পাওয়া যায় না এই বড় লোক এই শাড়ি তোমার বৌরে পড়াবা হ্যাঁ জাকাতের শাড়ি লঙ্গি দিয়ে লাভ নাই আর দিলেও মান সম্পন্ন রুচি সম্পূর্ণ কাপড় দিতে হবে উল্টা পাল্টা পোশাক দিলে হবে না কথা কন হজরত তোমার ফারুক ডেকে বলেন তোমরা জাকাতের অর্থ এমন ভাবে দাও যাতে ওই ব্যক্তি জাকাতের জন্য আর কারো দুয়ারে হাত না পাতে আল্লাহ একবার বলেন এই ছেলেটা বেকার বসে আছে জাকাতের এক দেড় লাখ টাকা দেন পাঁচশো টাকা দিয়ে লাভ নাই অনেকে পাঁচশো টাকা হাজার টাকা করে বিলে আর বলে জাকাত দিছি দিয়ে ফেলে দিছে পাঁচশো টাকা দিয়ে মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হবে এই ছেলেটাকে জাকাতের এক দেড় লাখ টাকা দেন দিয়ে এই নসের মার্কেট একটা ছোট